রায়গঞ্জ শহরের দেবীনগর গয়ালাল গার্লস হাই স্কুলের তালা ভেঙে নগদ টাকা সহ কম্পিউটার, ফ্যান ও লক্ষাধিক টাকার সামগ্রী চুরির ঘটনায় একজনকে গ্রেফতার করল রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম ছোটন রাজবংশী ওরফে নাটা, বাড়ি রায়গঞ্জ শহরের দেবীনগর এলাকায়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের 305 ধারায় মামলা রুজু করেছে পুলিশ। ধৃতকে শুক্রবার দুপুরে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে দুটি কম্পিউটার মনিটর, সাদা রঙের একটি লাইলনের ব্যাগ, স্কুলের কয়েকশো চাবি। যদিও নগদ কয়েক হাজার টাকার কোনো হদিশ পাওয়া যায়নি। অভিযুক্তকে জেরা করে জানতে পেরেছে ওই টাকা দিয়ে ব্রাউন সুগারের নেশা করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের 1 তারিখে 6:45 নাগাদ ওই স্কুলে ঢুকে লক্ষাধিক টাকার সামগ্রী চুরি করে। রাতের বেলায় নৈশ প্রহরী স্কুল ক্যাম্পাসে পাহারা দেওয়ার সময় দেখতে পায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ অফিসের গুরুত্বপূর্ণ ঘর খোলা, তালা ভেঙে পড়ে রয়েছে। এরপর ফোন মারফত প্রধান শিক্ষিকাকে জানালে সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষিকা মোনালি মণ্ডল রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করলে অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করার পাশাপাশি কিছু চোরাই সামগ্রী বাজেয়াপ্ত করে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।